ভেবেছিলাম সেলোসিয়ার ফুলগুলো আরেকটু গাছটা লম্বা করে নেব, তো কিছু করার নেই, ঠান্ডা পড়ে গেছে, তাই সব কটা গাছেই কুড়ি এসে গেছে। তাও অন্তত কিছু না হলেও আমি প্রায় চোদ্দো ইঞ্চি মতন গাছটা লম্বা করতে পেরেছি। দু ফুট লম্বা করলে এই ফুলের স্টিকগুলো আরও বড় আকারে বেরোয়। তো যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। সেলোসিয়া গাছের চারাগুলো আরও একটু আগে থেকে বসালে তাহলে অন্তত দু আড়াই ফুট পর্যন্ত লম্বা করা যায়। তো সেটা যখন আর হয়নি, ভেবে কোনো লাভ নেই। Hello friends, welcome to Madhu's Dream Garden. উইন্টারের বাগান করতে গেলে কিছু কিছু জিনিস আমাদের মাথায় রেখে চলতে হয়, সেগুলো প্রথম থেকে জানা থাকলে বাগান করতে অনেকটাই সুবিধা হয়। তো তেমনই একটা বিষয় নিয়ে আমি আজকের এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এইগুলো মাথায় রাখলে আপনাদেরও কিন্তু এই গাছগুলো করতে খুবই সুবিধা হবে এবং খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে ভরিয়ে রাখবে আপনাদের উইন্টার বাগান এই বিশেষ পরিচর্যায় গাছগুলোতে। আজকের এপিসোডে আমি এমন কিছু গাছের কথা বলবো যাদের বসানোর টেকনিকটা প্রায় একই রকম এবং গাছগুলোকে এভাবে না বসালে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। শীতের বেশ কিছু এরকম গাছ আছে, সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো। সবার আগে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালভা। মালভাকে কিন্তু বসাতে গেলে এই যে দেখুন, এই যে ক্রাউন পোর্শনটা, এটা সবসময় মাটির ওপরে থাকবে। তো আমি আজকে যেই যেই গাছগুলো আপনাদেরকে দেখাবো সব গাছগুলোই কিন্তু এরকম মাটির ওপরে বসাতে হবে। তো প্রথম যে এক নম্বর গাছটা, যেটা আমি সবার আগে আমার ছাদ বাগানে বসিয়েছিলাম, সেটা হচ্ছে মালভা, যার ক্রাউনটা উপরে বসানো আছে, লক্ষ্য করলে বুঝতেই পারছেন। এবার দেখাচ্ছি দু নম্বর গাছটা, সেটা হচ্ছে সিনেরারিয়া। কিছুদিন আগেই সিনেরারিয়ার বসানোর টেকনিক আপনাদেরকে দেখিয়েছি, যে গাছটাকে কিভাবে উপর থেকে বসাতে হবে, যার ফলে এখান থেকে পাতাগুলো গাছটা ছাড়তে পারবে। তো দেখুন দু একদিনের মধ্যেই কিন্তু সিনেরিয়া গাছের পাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তিন নম্বর যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্টক। স্টককেও কিন্তু একদম ক্রাউন পোর্শনটা উপরে রেখে বসাতে হবে। পাতাগুলো এই সেন্টার থেকেই ছাড়ে আর ফুলের স্টিকগুলোও কিন্তু এখান থেকেই বেরোতে থাকে। নাম্বার ফোরে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ক্যালেন্ডুলা। বন্ধুরা, ক্যালেন্ডুলাকেও কিন্তু ক্রাউন পোর্শন উপরে রেখে বসাতে হয়, কারণ সমস্ত পাতাগুলো এই সেন্টার থেকেই ছাড়ে। তাহলে ক্যালেন্ডুলাকেও আমরা এইভাবেই বসাবো।
পাঁচ নম্বরে আর একটা যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রুটবেকিয়া। রুটবেকিয়াকেও কিন্তু আমরা ক্রাউন পোর্শন ওপরে রেখে বসাবো অন্যান্য গাছগুলোর মতন। আমার বাগানে এবার প্রথম রুটবেকিয়া এলো। এখানে লক্ষ্য করে দেখুন, এই ক্রাউন থেকেই কিন্তু সমস্ত বড় বড় পাতাগুলো ছাড়ছে। ছ নম্বরে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট একটা গাছ, কিন্তু শীতেই যার বাহার খোলে, সে হচ্ছে জারবেরা। জারবেরাকেও কিন্তু আমরা ক্রাউন পোর্শন ওপরে রেখে বসাবো। এখানে লক্ষ্য করে দেখুন, এইখানটা থেকেই কিন্তু সমস্ত ফুলের কুড়ি থেকে আরম্ভ করে পাতা সব এই সেন্টারের এই রুটের পোর্শনটা থেকেই ছাড়ে। ক্রাউন পোর্শন নিচে রাখলে কিন্তু জারবেরাও নষ্ট হয়ে মারা যাবে। সাত নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গাজানিয়া। গাজানিয়ারও ওই একই গল্প। এই যে দেখুন, এই পোর্শনটা সব সময় মাটির ওপরে থাকবে, যার ফলে এইখান থেকেই আমরা পাতা কুড়ি সব কিছুর আগমন হতে দেখতে পাবো। তো গাজানিয়াকেও আমরা কিন্তু এইভাবেই ক্রাউন পোর্শন ওপর রেখে তবেই প্রতিস্থাপন করব। আট নম্বর, এবার দেখাচ্ছি ছোট্ট একটা ফুলের গাছ, সেটা হচ্ছে প্যানজি, যার প্রতিস্থাপন এখনও আমরা করিনি। তো এটাকেও আমরা কিন্তু মাটির ওপরে রেখেই বসাবো। কিভাবে বসাবো আমি যখন প্রতিস্থাপন করব নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু জেনে রাখুন, প্যানজিকেও কিন্তু আমরা ক্রাউন পোর্শন ওপরে রেখেই প্রতিস্থাপন করব। এবারে দেখাচ্ছি ন নম্বর। ন নম্বরের গাছটা হচ্ছে লিসিয়ান্থাস বা নন্দিনী। নন্দিনীর ফুল যদিও গরমের সময় ফোটে, মার্চ এপ্রিল মাসের আগে ফুল ফুটবে না, কিন্তু এই গাছকে প্রতিস্থাপন করতে হয় শীতকালে। অদ্ভুত একটা নিয়ম। নন্দিনীকেও কিন্তু আমরা একদম ক্রাউন পোর্শন মাটির ওপরে রেখে বসাবো, কারণ এখানে লক্ষ্য করে দেখুন যত ব্রাঞ্চ আর পাতাগুলো বেরোচ্ছে সব এই সেন্টার থেকে। তো সেই কারণেই আমাদের কিন্তু এটাকেও ক্রাউন পোর্শন নিচে রেখে তবেই প্রতিস্থাপন করতে হবে। এবার দেখাচ্ছি দশ নম্বর। দশ নম্বরে এই গাছটা আশা করছি আপনারা সকলেই চেনেন। বন্ধুরা, এটা স্ট্রবেরি, ঠিকই হয়তো কেউ কেউ আপনারা বুঝতেও পেরে গেছেন। এটা কিন্তু একটা খুব মিষ্টি ফলের গাছ। তো স্ট্রবেরিকেও আমরা কিন্তু ক্রাউন ওপরে রেখেই বসাবো। এখানে লক্ষ্য করে দেখুন সমস্ত পাতা ফুল সব এই সেন্টারের পোর্শন থেকে বেরোয়। তো স্ট্রবেরি গাছকেও আমরা যখন প্রতিস্থাপন করব অবশ্যই লক্ষ্য রাখতে হবে ক্রাউন যেন মাটির নিচে চলে না যায়। আমি আমার বাগান থেকে দশ দশটা গাছ আপনাদের দেখালাম, যার বসানোর টেকনিকটা একই রকম।
তো এছাড়াও একটা গাছ আমি এবারে বসাইনি, সেটা হচ্ছে হলিহক, সেটাও ওই একই রকমভাবে বসাতে হয়। এছাড়া আরও অন্যান্য শীতের গাছও আছে, সব কিছুর হয়তো আমরা নামও জানি না। তো আপনারা লক্ষ্য রাখবেন যে সমস্ত গাছগুলোর পাতাগুলো দেখবেন সেন্টার থেকেই বেরিয়ে আসছে, সেই সমস্ত গাছের নেচারই হচ্ছে ওইখান থেকেই ওদের পাতা, ফুল, ফল সব কিছু ওইভাবেই বেরোয়। তা আমাদের সব সময় এই ক্রাউন পোর্শনটাকে মাটির ওপরে রাখতে হবে, এটা কোনোভাবেই কিন্তু মাটির নিচে দাবিয়ে দিলে চলবে না, তাহলে কিন্তু গাছটা পচে যাবে। কারণ কি এখান থেকেই যেহেতু ওদের সব থেকে বেশি পোর্শনটা বেরোয়, তো এটা যদি আমরা মাটির নিচে রাখি কখনোই গাছটা কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না এবং কিছুদিন বাদেই ঝিমিয়ে পড়বে।
এবারে এই গাছগুলোর আরও একটা কমন ব্যাপার আছে, পেস্ট অ্যাটাকের ক্ষেত্রে বলছি, সেটা হচ্ছে
এই সব কটা গাছেই মোর অর লেস মাকড় অ্যাটাক করে। সেক্ষেত্রে আপনাদের বাগানে অবশ্যই মাকড়নাশক রাখবেন, বিশেষ করে যেটা জৈব মাকড়নাশক কাকা, সেটা কিন্তু আপনারা এই স্ট্রবেরি গাছেও দিতে পারবেন। ফুল থেকে ফল, সবজি থেকে পাতাবাহার সব কিছুতেই কিন্তু কাকা পেস্টিসাইডটা দেওয়া যায় এবং এটা জৈব গুণসম্পন্ন, এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টসও আছে যেটা গাছের উপকারেও লাগে, আবার পোকা মারতেও সাহায্য করে। তো অবশ্যই এই গাছগুলো বসাতে গেলে আপনারা কিন্তু কাকা পেস্টিসাইডটা আপনাদের বাগানের যে সমস্ত জিনিসপত্র কেনেন তার মধ্যে সংগ্রহ করে রাখবেন। এছাড়াও আপনারা কনফিডর, সুপারসোনাটা, থিটা এগুলোও দিতে পারেন। তো এগুলো লক্ষ্য রেখে আপনারা যদি বাগান করেন তাহলে কিন্তু এই সমস্ত ফুল গাছগুলো আপনাদের উইন্টার গার্ডেনকে একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দেবে। আজকের ইনফরমেশানগুলো এখানেই শেষ করব। গাঁদা ফুলগুলো আরও একটু করে বড় হয়েছে, সেগুলো দেখেই শেষ করছি আজকের এপিসোড। দেখা হবে আবার পরবর্তীকালে অন্য কোনো নতুন ভিডিওতে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।